হুম
আপনাকে বাথরুমে যেয়ে লুঙ্গি তুলে দিয়ে আসতে হবে, ওখান থেকে নিয়ে এসে।
হুম
তো এই কাজগুলো পৃথিবীতে মাত্র দুই ধরনের মানুষ আপনার সাথে করতে পারবে, আপনার স্ত্রী না, আপনার স্ত্রী অথবা বাদী।
মা।
তো যেহেতু আমাদের দেশে হালাল বাদী নেই, অতএব অনলি ওয়ান স্ত্রী পারবে নাভির থেকে হাঁটি হাঁটু পর্যন্ত দেখতে।
হুম
আমাদের সমাজের ব্যবস্থা কি, যে না বিয়ে দেওয়ার দরকার নাই, নার্স ডেকে নিয়ে আসে, নার্স কাজগুলো করে, শেষ বয়সেও হারাম কাজ করতে থাকে প্রতিনিয়ত। কোথাও কোথাও মেয়েরা এসে কাজ করে, তো মেয়েদের তো বাবার নাভির থেকে হাঁটু পর্যন্ত হাত দেওয়ার অনুমতি নেই।
হুম হুম
কখনো কখনো বেটার বউরা কাজ করে।
হুম
এবং কত মারাত্মক একটা ব্যাপার হলো যে কোনো বেটার বউ ছেলের সন্তানের স্ত্রী, স্ত্রী যদি শ্বশুরের গায়ে হাত দেয়, ধরেন ষাট বছরের একটা বুড়া তাকে পিঠ ডলে দিচ্ছে, ওই অবস্থায় যদি ওই ষাট বছরের পুরুষের এই আঠারো বছরের নারীর ছোঁয়াতে শরীর গরম হয়ে যায়, তো সাথে সাথে কিন্তু তার ছেলে হারাম হয়ে যায়।
হুম হুম সিরিয়াসলি?
হ্যাঁ, যদি কোনো শ্বশুরের গায়ে স্ত্রীর হাত পড়ে, বেটার বউর হাত পড়ে, আর শ্বশুরের যদি ভিতরে কামভাব চলে আসে, সাথে সাথেই শুধু তালাক না, চিরজীবনের জন্য হারাম হয়ে যাবে সন্তানের জন্য। এবার বলেন সমাজে কত পার্সেন্ট নারীর, হ্যাঁ এটা এটা ইসলাম, এটা সহি হরমতে মুসাহারা বলে এটাকে।
কি বললেন? এটা কি ইসলামী সহি সহি হাদিস? ওরে আল্লাহ।
আমি আপনাকে একটা গুরুত্বপূর্ণ মাসলা আলোচনা করি, সেটা হলো যে ইসলামের একটা বিধান হলো যে যদি কোনো মেয়ের বাবার সাথে টাচ লাগে এবং সেটা কোনো কাপড় ছাড়া, এমনি টাচ লাগলো, অনেক সময় ব্লাউজে কোনো থাকে এখানে ধরে উঠাচ্ছে বাবার মেয়ের, অথবা কখনো ছেলের যদি মায়ের সাথে এমন ঘটে যায়, মার পাশে বসছে এক লেপের মধ্যে মানে বসে টিভি দেখতেছে, অথবা শাশুড়ির সাথে যদি কাপড় ছাড়া কোনো টাচ লেগে যায়, অথবা বেটার বোর যদি শ্বশুরের সাথে টাচ লেগে যায়, এই চার ধরনের মানুষের কোনো একটা ঘটে গেলে সাথে সাথে ছেলের যদি টাচ লাগে বাবার সংসার হারাম, যদি বেটার বোর টাচ লাগে তাহলে জামাইয়ের সংসার হারাম, যদি শাশুড়ির টাচ লাগে তাহলে নিজের মেয়ের সংসার হারাম।
হুম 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 জি জি হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার বলেন যে এই যে একটা বিরুদ্ধ বাবাকে তার বেটার বউ তার মালিশ করে দিচ্ছে, টাচ লেগে যদি ভিতরে কামভাব আসে,
শুধু টাচ লাগলেই হারাম? ও আচ্ছা, মানে টাচ লেগে ভিতরে কামভাব আসলে ও আসতেই পারে, মানুষের মন,
হ্যাঁ আসতেই পারে। মানুষের মধ্যে বাস্তবতা যেখানে আপনার ফ্যামিলি চলতেছে
আল্লাহ মাফ করুক, but it is true, it is true.
true এবং আসবেই। ধরেন কথা বলছে আল্লাহ রসুল বাবা মেয়েদের যখন বড় হয়ে যায় তাদের থেকে বিছানা আলাদা করতে বলছে। কেন করতে বলছে? কারণ আপনি পুরুষ মানুষ, আমাদের সম্পর্ক যেটা আছে রক্তীয় সম্পর্ক, এটা তো আপন জায়গায়, কিন্তু শরীর যখন শরীরের কাছে যায়, সেটা যদি হয় আপনার যেটাই হোক না কেন, শরীর শরীরের কাছে গেলেই কিন্তু শরীর কথা বলবে। ধরেন কথা বলতেছি একজন মা, তার স্বামী দশ বছর বিদেশে আছে, সে যখন তার একটা যুবক ছেলে এসএসসি পড়ে, তাকে নিয়ে এসে এক গাড়িতে যাচ্ছে, সে ছেলে মনে কিছু নাই।
হুম আমি আমি এই কথাটা বললেন, আমি বলতে চাই নাই কোনোদিন। আমি একটা এপিসোড শুট করছিলাম যেখানে, মাফ করুক, আমি সেটা পাবলিশ করি নাই, মা তার সন্তানের সঙ্গে অবৈধ সম্পর্ক, আল্লাহ মাফ করুক, আমি নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ বলছি,
আপনার এই মোহাম্মদপুরে থেকে আমাকে এই পর্যন্ত চার থেকে পাঁচটা ছেলে ফোন দিয়েছে। তারপরে একটা ছেলে বলতেছে, হুজুর আমার মা আমাকে বিয়ে করতে দেয় না। কি জন্য? বাবা মারা গিয়েছে, উনি এই সামাজিক স্ট্যাটাসের জন্য আর বিয়ে করবে না, কিন্তু আমাকে ব্যবহার করে এবং বলে তুই যদি আর একটা বিবাহ করিস তাহলে আমি আত্মহত্যা করবো, আমাকে বিয়ে করতে দেয় না। এই পরিমাণ নোংরামি শুরু হয়েছে।
আল্লাহ মাফ।
অথচ সে ছেলে বলতেছে, হুজুর আমি তিন দিনের জামাতে গিয়েছি অনেকবার, আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই।
আল্লাহ মাফ করুক।
তো এই যে সমস্যা যে বৃদ্ধ বৃদ্ধাদের, যদি আপনি কথা বলতেছি বৃদ্ধ বুড়া বলেন ষাট বছরের, আপনি অনেকের সাথে চলে দেখছেন ষাট বছরের শ্বশুর, বেটার বউ এখন তার খেদমত করতেছে, তো সাথে সাথেই যদি শ্বশুরের মনের ভিতরে এরকম কিছু ভাব চলে আসে, অথবা বেটার বউরই ভালো লাগতেছে, এটা যুবক মানুষ নতুন শরীর সিংড়ায় উঠছে, কামভাব আসছে, সাথে সাথে সন্তান ছেলের মানে সংসার ভেঙে যাবে, শুধু তালাক না, আর কোনোদিন বেটার বউকে আর আনতে পারবে না ছেলের।
হ্যাঁ হুম ও মাই
এই জন্য এই বৃদ্ধা বিরুদ্ধদের এই বয়সে যেহেতু পৃথিবীর কারোর খেদমত করার অনুমতি নাই, অতএব ওই মুহূর্তেও একজন বৃদ্ধের স্ত্রী দরকার তার খেদমত করার জন্য।
মা, আমি জানতামই না এইগুলা।
এই মাসলাটা বহুজন জানেন এবং আলোচনা করেন, এটা লজ্জাস্কর তো, কিন্তু হাজারো বাংলাদেশে এরকম পরিবার আছে।
লজ্জাস্কর বলে কি আমি একটা ভয়াবহ হাদিস আলোচনা করব না?
জি জি এই জন্য আমি সবাইকে বলি যে দরকার হয় দেখেন অনেক সময় শ্বশুররা বেটার বউকে আনতে যায়, অনেক সময় মোটরসাইকেলের পিছনে চড়ায়, অনেক সময় অনেক বাবা আছে নিজের মেয়েকে পিছনে মোটরসাইকেলে চড়ায় স্কুলে নিয়ে যায়।
হুম জি জি জি
এখানে যদি মেয়ের হাত এক তো শরীরের টাচে তো শরীর এমনি গরম হতে পারে, এরপরে কোনো সমস্যা নাই, কিন্তু যদি যে কারোর, দুইজনের হওয়া লাগবে না, যে কোনো একজনের যদি কাম ভাব চলে আসে, ভিতরে শিরায় উঠে শরীরের ভিতরে পরিবর্তন ঘটে, তাহলে সাথে সাথে হারাম হয়ে যাবে।
যদি না হয় তাহলে তো কোনো ঝামেলা নেই। জি হুম জি নওজুবিল্লাহ, নওজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক, আল্লাহ আমাদের মাফ করুক।
আল্লাহ আমাদেরকে মাফ করে নিন।